নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর খুব হ্যাপি আছো। আমি দেবত্রয়ী আর আমার YouTube channel life with দেবত্রয়ীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন 9:30 মতন বাজে আর আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি পেহেলগামের উদ্দেশ্যে। আগের ভিডিওতে বলেইছিলাম যে এতটাই ট্রাফিক জ্যামে আমরা ফেসে গেছিলাম যে আমরা আগের দিন আমরা পেহেলগাম পৌঁছাতে পারিনি। এত ট্রাফিক জ্যাম ছিল যে আমরা শ্রীনগর শহরটা থেকেই বেরোতে পেরেছিলাম না। তাই আজ আর রিস্ক না নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি। সারা রাত ধরে তো বৃষ্টি হয়েইছে আর এখনও বৃষ্টি চলছে, সেটা থামেনি। কিন্তু তাড়াতাড়ি পৌঁছে গেলে ভালো হয় পেহেলগামে, কেন কি না আজকে সকালে থেকে যে যে জায়গাগুলো আমাদের ঘোরার কথা ছিল সেটা আমরা এখন পেহেলগামে পৌঁছাবো, দিয়ে তারপরে আমরা ঘুরতে বেরোবো। অনেকটা রাস্তায় চলে এসেছি আর বেশিক্ষণ বাকি নেই পেহেলগাম পৌঁছাতে। তো মাঝে এখানে গাড়ি আমাদেরকে নিয়ে এলো, গাড়ি যিনি ড্রাইভার আর কি, তো তারা বললো এখানে ভালো ড্রাই ফ্রুটস পাওয়া যায় আর এখানে কেশর পাওয়া যায়, কাশ্মীরেরই তো কেশর বিখ্যাত। তো সেই জন্য আমরা এই দোকানে এসেছি, একটু দেখি কি কি পাওয়া যায়। কেমন লাগছে খেতে? ये क्या है?
ये ब्लैकबेरी रहेगा।
और ये?
ये क्रैनबेरी है।
और ये तो Dry cherry,
ये ड्राई चेरी है। apricot seedless और इसके अलावा गोल्डन बेरी है।
गोल्डन बेरी है।
यहाँ से चमक।
এখন এই কৌটোগুলো দেখছি, এগুলোতে অল্প অল্প করে সব রকমেরই ড্রাই ফ্রুটস আছে। আর এগুলো এক একটা এই কৌটোগুলো 300 টাকা মতন দাম বলছে। তো আমরা ভাবছি যে এইটাই নেব, তাহলে সবাইকে দিতেও পারবো। তো আমরা এরকম দুটো কৌটো নিয়েছি। আর এই হচ্ছে এখানের কেশর। এই কেশরগুলো, এই যে কৌটোটা, এই কৌটোটার দাম বলছিল 6000 টাকা। তো আমরা এত দাম দিয়ে তো আর কেশর কিনবো না, আমরা ছোট্ট একটা কৌটো নিয়েছি যেটা দাম নিয়েছে 600 টাকা মতন। তারপর আমাদেরকে আখরোট একটু টেস্ট করতে দিল, তবে ওই বক্সটাতে যেটা আমরা নিচ্ছি সেটাতে সবই আছে। আর এখন যেটা হাতে দিল সেটা হচ্ছে রোস্টেড ড্রাই ফ্রুটস, এটা খেতে খুবই ভালো ছিল, এটাও এক প্যাকেট নিয়েছিলাম। তো এখানে আর বেশিক্ষণ ছিলাম না, আমরা তারপরে রওনা দিয়ে দিয়েছি। অলমোস্ট পৌঁছেই গেছি পেহেলগামে। আর এই পাশে লিডার নদী। খুব ইচ্ছা করছিল যে একটুখানি গাড়ি দাঁড় করিয়ে এবার নদীর পাশে গিয়ে একটু ছবি তুলি, কিন্তু বাইরে বৃষ্টিও হচ্ছে, প্লাস আমাদের আরও তিনটে জায়গাতে ঘোরার আছে, মানে আজকে পেহেলগামে যে যে জায়গাগুলো ঘোরার আমরা সেগুলো ঘুরবো, তাই আর নেমে সময় নষ্ট করছি না। যেদিন ফিরবো সেদিন যদি সময় থাকে হাতে তখন না হয় যাওয়া যাবে।
অবশেষে পৌঁছালাম সেই হোটেলে, যে হোটেলে আমাদের আগের দিন আসার কথা ছিল। তো এখন আগে রুমে যাব, দিয়ে একটু ফ্রেশ হব, তারপরে লাঞ্চ করে আমরা বেরোবো। মানে যে তিনটে ভ্যালি আজকে আমাদের সকালবেলা দেখার কথা ছিল, সেটা আমরা আফটার লাঞ্চ ঘুরতে বেরোবো। আর আরও একটা ভ্যালি ঘোরার কথা ছিল, বৈশরণ ভ্যালি, যেটা ঘোড়ায় করে যেতে হয়, কিন্তু আমার কিছু শারীরিক অসুস্থতার কারণে সেটা আমরা ক্যান্সেলই করে দিয়েছি। এই হোটেলটা একটু গোলকধাঁধার মতন, কোন দিকে যে কি আছে, প্রচুর অলিগলি আছে এই হোটেলটাতে। তো যাই হোক, রুমটা খুবই সুন্দর, ভালোই লাগছে। এখানেও আমাদেরকে welcome drink হিসেবে কাওয়াই খেতে দিয়েছে। তো নিচেই দিত, কিন্তু আমরা আবার বলেছিলাম আমাদেরকে রুমেই সার্ভ করে দিতে, তো ওরা রুমেই দিয়ে গেছে। আর কি ভালো লাগছে খেতে। আর এক এক জায়গায় কাওয়ার দেখছি এক এক রকমের স্বাদ। তো যাই হোক, খেতে খুবই ভালো লাগছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে এখন এসছি রেস্টুরেন্টে লাঞ্চ করতে। মানে আমরা যে হোটেলটাতে আছি ওই হোটেলেরই রেস্টুরেন্ট এটা। তো এখানে অর্ডার করেছি খাবার, চলে এলে তাড়াতাড়ি খেয়ে নেব, দিয়ে বেরিয়ে পড়বো। চলে এসছে লাঞ্চ, এই ফ্রাইড রাইস আর তার সাথে চিকেনের একটা আইটেম নিয়েছি। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি। এখন হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টির মধ্যেই আমাদেরকে তিনটে ভ্যালি ঘুরতে হবে। তবে চারিদিকটা দেখতে অপূর্ব সুন্দর লাগছে। পাহাড়ের উপরে কি সুন্দর বরফ জমে আছে, কিন্তু মেঘগুলো আছে তো ওই জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। এই জায়গাটা কি সুন্দর লাগছে, উপর থেকে না বরফ গলে এখানে ঝর্ণার মতন ওই জায়গাটা দিয়ে পড়ছে। Aru Valley অলমোস্ট পৌঁছেই গেছি আমরা।
পৌঁছে গেছি, পৌঁছে গেছি। কি সুন্দর,
আরেকটু বাকি আছে।
পৌঁছে গেছি, কিন্তু আমাদেরকে অনেক আগে নেমে যেতে হলো। এত দূর অব্দি গাড়ি আছে, কিন্তু এত জ্যাম আছে রাস্তাতে, আমরা অনেকটা আগে নেমে গেছি, দিয়ে হাঁটছি।
না, এখানে আর অত গাড়ি আসছে না, এই এক আধটা গাড়ি আসছে, কিছু গাড়ি আসছে।
হ্যাঁ, এরা সব মানে আগে এসছে।
তো হাঁটতে হাঁটতে শেষ অবধি পৌঁছালাম ভ্যালির যে জায়গাটাতে সবাই ঘুরছে সেখানটাতে। আর চারপাশটা অপূর্ব সুন্দর লাগছে। শীতকালে যখন হয়তো এখানে বরফ জমে থাকে তখন সেটা অন্যরকম সুন্দর লাগে। আর এখন বরফ নেই, মানে এখন সবুজটা বেশি, বরফ কম, তো এর একটা আলাদা সৌন্দর্য। আর এখানে একটা খুব সুন্দর নদী আছে, সামনে এই জালটা না থাকলে বেশি ভালো হতো, আর একটু ভালো করে নদীটাকে তুলতে পারতাম। আর এদিকে পাহাড়গুলো এত অপূর্ব লাগছে। হালকা হালকা ঝিরঝির বৃষ্টি হচ্ছে, আবার একটু থেমেছে, কিন্তু এই কারণে চারদিকে কাদা হয়ে গেছে। তবে লোকে এর মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। আমাদেরও জুতোর খুবই খারাপ অবস্থা, কিন্তু এই জুতো নিয়ে এখন বাকি ঘোড়াগুলোই ঘুরতে হবে। তো এই এখন কিছুক্ষণ এই আরু ভ্যালিতে থাকবো, দিয়ে তারপরে নেক্সট বেতাব ভ্যালিতে যাব।
তো Aru Valley থেকে আমরা এসেছি আগে চন্দনবাড়িতে, আমাদেরকে আগে এখানে নিয়ে এলো, তারপরে বললো আমাদেরকে বেতাব ভ্যালিতে নিয়ে যাবে। আর এখানে আরও বেশি সুন্দর জানো, এটা আরেকটু উপরে তো ওই জন্য আরও বেশি বরফ লাগছে, আর পাহাড়ের চূড়াগুলো অনেক কাছে কাছে লাগছে। এখানেও গাড়ি আমাদেরকে অনেক আগে নামিয়ে দিল, অনেকগুলো গাড়ি যাচ্ছে কিন্তু জানি না কেন আমাদেরকে আগে নামিয়ে দিল। চারপাশে এই বরফগুলো অনেক আগের জমে থাকা বরফ, তাই নোংরা হয়ে গেছে। তবে সামনে বেশ ভালোই সুন্দর বরফে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে। এখানে লাস্ট পয়েন্ট অবধি যে মানে যতদূর সবাই যাচ্ছে অতদূর হয়তো আমরা যেতে পারবো না, কেন কিনা একটা জায়গার পরে পুরোটাই বরফ, ওখানে জুতো ভাড়া করে তারপরে সবাই পাহাড়ে উঠছে, কিন্তু ওগুলো আমরা করতে পারবো না, যেহেতু আমি একটুখানি কিছুটা ফিজিক্যাল ইস্যু নিয়েই আমি এসেছি বেড়াতে, তাই ওগুলো কিছুই করতে পারবো না। তো ওইদিকে অনেক দোকানপাট দেখছি, ওর মধ্যেই কোনো একটাতে গিয়ে একটু বসবো, একটু কিছু খাবো। আমার এর মধ্যেই অবস্থা খারাপ হয়ে গেছে, একে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা। আমি এখানটা দিয়ে হাঁটছি, আর ছোটোবেলায় মা বাবার সাথে বেড়াতে গেছিলাম সিমলা মানালি, তো সেটার কথা খুব মনে পড়ছে। 2007 সালে গেছিলাম মার্চ মাসে, আর তখন মানালি থেকে রোটাং পাস যাব, আর এত স্নোফল হচ্ছিল ওই সময় যে মানে হঠাৎ করে মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর যখন আমরা রোটাং পাসের দিকে রওনা দিই তখন প্রচণ্ড স্নোফল হচ্ছে, মানে যেমন মুষলধারে বৃষ্টি হয় আমাদের এখানে, তেমনি ওখানে ওরকম মুষলধারে স্নোফল পেয়েছিলাম। তো যাই হোক, রাস্তা বন্ধ হয়ে গেছিলো বলে রোটাং পাস অবধি আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু ওই স্নোফলের এক্সপিরিয়েন্সটা আমি আজ অবধি ভুলবো না, আমার এখনও মনে আছে। দিয়ে আরও আরেকটা ঘটনা, সেটা হচ্ছে যে একবার গ্যাংটক বেড়াতে গেছিলাম, তো সেখানেও ওই ছাঙ্গু লেকের ওখানে পাহাড়ে যে জায়গাটায় ওঠে সবাই, তো আমরাও উঠবো পাহাড়ে, তো তার জন্য আবার সেই স্নো বুট ভাড়া করা হয়েছে, পরেছি। এবার তো পাহাড়ে উঠছি, বরফ নিয়ে খেলছি, তো আমার জুতোতে ঢুকে গেছিলো বরফ। তো সে এক অন্যরকম অভিজ্ঞতা। তখন আমি অনেক ছোট, আর আমি সবাইকে মাকে বলছি যে আমার পায়ে না এরকম ঠান্ডা লাগছে, আমি কিছু বুঝতে পারছি না আমার পাটা, কিন্তু কেউ বুঝছে না যে আমার অসুবিধাটা কি হচ্ছে। আচ্ছা, বাকিটা আমি পরে বলছি। একটা দোকানে বসে পপকর্ন খাওয়ার পরে এখানটায় এসেছি, যে এখান থেকে সবাই জুতো পরে উপরে উঠছে, কিন্তু এত স্লিপারি হয়ে আছে জায়গাটা, সবাই দুমদাম করে উল্টাচ্ছে। তো আমরা তো আর যাব না, তো আমরা এমনি এদিকটায় এলাম। এই যে একটা খরগোশকে পেয়েছিলাম, একে কোলে নিয়ে একটু ছবি তুললাম, এবার চলে যাব। চন্দনবাড়ি থেকে বেরিয়ে আমরা এখন এসেছি বেতাব ভ্যালিতে। এই জায়গাতেই বেতাব মুভির শুটিং হয়েছিল বলে এই ভ্যালিটার নাম হয়ে গেছে বেতাব, কিন্তু এর আসল নাম ছিল হাজান ভ্যালি। বৃষ্টি এখন আরও জোরে হচ্ছে। তো এই জায়গাটা একটা পার্কের মতন, এই বেতাব ভ্যালি। তো এখানে আমাদেরকে 100 টাকা দিয়ে টিকিট কাটতে হলো ঢোকার জন্য। দিয়ে এবার এখানে এখন ঘুরে বেড়াবো। তো ঘুরতে ঘুরতে বাকি গল্পটা কমপ্লিট করি, ছাঙ্গু লেকের গল্পটা। উপরে পাহাড়গুলো কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, তো আমার জুতোতে যে বরফ ঢুকে গেছে সেটা আমি বুঝতে পারিনি, কিন্তু আমি না নিজের পায়ের পাতাটা ফিলই করতে পারছিলাম না, মানে হাঁটতেও পারছিলাম না। মাকে বলছি, মাও বুঝতে পারছে না কি হয়েছে, কেন এরকম আমি করছি। কিন্তু তখন একজন ভদ্রলোক বলল যে আমার হয়তো জুতোর মধ্যে বরফ ঢুকে গেছে আর আমার স্নো বাইট হতে পারে। সে তখন আমাকে তড়িঘড়ি করে আবার নিচে নামিয়ে দোকানে নিয়ে যাওয়া হলো, যেখানে আমি একটু পায়ে সেঁক দিলাম।
যে ভিডিও করছে তার শরীর খারাপ।
এমনিতেই একটা ফিজিক্যাল ইস্যু নিয়েই বেড়াতে এসেছি, তার মধ্যে এই পাহাড়ি রাস্তায় গোল গোল ঘুরে ঘুরে আমার সত্যিই শরীরটা খারাপ হয়ে গেছে। এই নদীটারই উপর দিয়ে আবার একটা জায়গায় এরকম সুন্দর ব্রিজের মতন করা আছে, এখানটায় দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছে। এখান থেকে মানে ভিউটা খুব ভালো লাগছে দেখতে। ওই ব্রিজটা ক্রস করে এইদিকে যেখানে এসেছি সেখানে আবার এরকম গাছে ভর্তি চারদিকটা। এই গাছগুলোকে আমার একটু অন্যরকম দেখতে, কি গাছ আমি ঠিক জানি না, তবে খুব ভালো লাগছে এর মধ্যে হাঁটতে। তবে এত বৃষ্টি হচ্ছে, চারদিকটা এত কাদা, আমার একটাই ভয় লাগছে যে আমি না স্লিপ করে পড়ে যাই। এখানে নদী একদমই কাছে, চাইলেই সামনে যাওয়া যায়, কিন্তু ওই স্লিপ করে যাব আর এই কাদার ইয়েতে আর গেলাম না, এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কি অপূর্ব লাগছে এই গাছগুলোকে দেখতে। বৃষ্টিটা না পড়লে আরও ভালোভাবে ঘুরতে পারতাম। অনেক পাহাড়ি জায়গায় ঘুরেছি, তবে কাশ্মীরের এই প্রাকৃতিক সৌন্দর্য অন্যান্য পাহাড়ি জায়গার তুলনায় একটু আলাদা। চারদিকটা কি কাদা হয়ে আছে। তবে আর বেশিক্ষণ থাকবো না এখানে, হেঁটে হেঁটে যতদূর যেতে পারি যাই। জায়গাটা অনেক বড়, চাইলে শেষ প্রান্ত অবধি যাওয়া যায়, কিন্তু তারপরে আবার অনেকটা ফিরতে হবে। আর এইদিকে যা কাদা আর জল জমে আছে, তাই ভাবছি আর অল্প একটু এগোবো, চারদিকটা একটু ভালো করে দেখবো, দিয়ে ফিরে যাব হোটেলে। আর আমাদের তেমন কোথাও যাওয়ার নেই। বেশিরভাগ জায়গাতেই এরকম জল জমেছিল, যেগুলোকে টপকে টপকে ঘুরেছি আর কি। বেশ মজাই লাগছিল যে এরকম এখানে যেরকম ছোট ছোট জলের মানে এগুলো কি বলবো, মানে এরকম জল বইছে আর তার উপরে এরকম করে একটা এরকম কাঠের ইয়ে রাখা, আর এরকম বেশ কয়েকটা জায়গায় রাখা আছে। বেশ মজা লাগছিল এগুলোকে টপকে যেতে। জায়গাটা অনেকটা বড়, তো আমরা এই অবধি এসেছিলাম একটা রাস্তা দিয়ে, আবার ফিরছি অন্য আরেকটা দিক দিয়ে। তো এতে অনেকটাই আমাদের ঘোরা হয়ে গেল। সন্ধে হতে আর মনে হয় না বেশিক্ষণ বাকি আছে বলে, কেন কিনা আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি, লাঞ্চের পরে বেরিয়েছি। তো এবারে তাড়াতাড়ি মানে হোটেলে ফিরে যাওয়াটাই ভালো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে লিখে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much এই ভিডিওটা এন্ড অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।